আপনি দেখছেন News Now, আমরা জানি কোনটা খবর।
গ্যাসের রেগুলেটর পরীক্ষা করতে গিয়ে ভয়ঙ্কর বিপত্তি ঘটল শিবনগর এলাকার গৃহস্থের বাড়িতে। তবে অগ্নি নির্বাপক বাহিনীর তৎপরতায় ভয়ঙ্কর আগুনের হাত থেকে রক্ষা পেল গোটা এলাকা। মঙ্গলবার এলপিজি সিলিন্ডার থেকে গ্যাস লিক করে হঠাৎ আগুন লাগলে আতঙ্ক ছড়ায় এলাকায়। তবে খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছে আগুন নিয়ন্ত্রণে আনে অগ্নি নির্বাপক বাহিনী। এই যাত্রায় দমকল কর্মীদের তৎপরতায় সম্ভব হয়েছে বড় ধরনের দুর্ঘটনা এড়ানো। প্রাথমিকভাবে অনুমান, রেগুলেটর সংযোগের ত্রুটিতেই আগুনের সূত্রপাত।
কাগজ ইয়ে কাপড়টি হয়ে যেত।
নিচে আগুনটা আছে কোনো?
না না, নিচে আগুন নেই।
আরেকটা ইয়া রেগুলেটর
রেগুলেটর তো এদিকে রাখছি, দেখতে না।
লুসো লুসো।
দে এটা দে।
দাদা, এটা এরকম জিনিস টেস্ট করলে আপনি
একটা ফটো দিতাম।
করোনার সময় টময় ঘটনা যে এটা এটি একজন সিনিয়রের।
আমরা এখন একটা কল পেলাম এখানে পাল নার্সিংহোমের কাছে মৎস্য নিয়ার মডার্ন ক্লাব রোড। তো ওইখানে আমরা একটা কল পাইছি যে একটা ফায়ার ইনসিডেন্ট হয়েছে। তো আমরা এখানে আয়া দেখলাম যে একটা গ্যাস সিলিন্ডারের মধ্যে আগুন জ্বলতেছে। তো ওই সময় আমরা যে সিস্টেম, ওই সিস্টেমে আগুন নিভাইছি। এখন আগুন টোটালি কন্ট্রোলে আছে। এখানে পাড়ার মধ্যে তো দেখা গেছে পাশাপাশি কয়েক দুইটা কমপ্লেক্স আছে, দুখানের মানুষে আতঙ্কিত হয়ে গেছিল। বা যাকে ভাগ্যিস আমরাও মানে ওই সঠিক টাইমে এবং রাস্তাও আজকে ভালোভাবে একদম ক্লিয়ার পাইছি, একদম সঠিক টাইমে এসে আমরা পৌঁছছি। বাস আমরা বাকি কাজটা যতটুকু করার করছি। একদম এখন আগুনের কোনো ইয়ে নেই।
কয়টা সিলিন্ডার পাওয়া গেছে?
সিলিন্ডার এখানে আমরা একটাই পাইছি, তাই নাকি ভদ্রলোক নাকি টেস্ট করতে আসছিল।
না, নতুন সিলিন্ডার, নতুন রেগুলেটর লাগাইছে।
তো এখানে একটা সিলিন্ডার আগুনে জ্বলতে আসলো, আর একটা সিলিন্ডার পাশে আছিল।
এটা গ্যাস নাই।
আচ্ছা, পাশাপাশি তিনটা রেগুলেটর পাওয়া গেছে, এগুলি কিসের?
তাই একটা রেগুলেটর মনে হয় নতুন কিনে আনছে, এটা নাকি টেস্ট করতে আসলো। তো তখন দেখা গেছে এই ফায়ার ইনসিডেন্টটা ঘটে গেছে।
ক্ষয়ক্ষতি পরিমাণ মানে
ক্ষয়ক্ষতির পরিমাণ বেশি কিছু নাই, তাই ওই চুলা রেগুলেটর ফেগুলেটর এগুলি নষ্ট হয়েছে। আর ঘরের ভিতরে হয়েছে না, যেহেতু তাই কাজটা বেলকনিতে করতে আসছিল।
অ্যাপ্রক্সিমেটলি 10,000।
আচ্ছা, পাশাপাশি আপনি এলাকাবাসীর প্রতি একটা মেসেজ দিয়েছেন যে যাই করতে হয় দমকলের কর্মীদের।